2026-এর বিধানসভা নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি। কোনো রাজনৈতিক দলের তরফ থেকে এখনও আনুষ্ঠানিক প্রার্থী তালিকাও প্রকাশ করা হয়নি, কিন্তু তার আগেই শুরু হয়ে গিয়েছে প্রচারের হাওয়া। পশ্চিম বর্ধমান জেলার বারাবনি বিধানসভার কেন্দ্রে বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা বিধান উপাধ্যায়ের নাম নিয়ে ইতিমধ্যেই নির্বাচনী প্রচার শুরু হয়ে গিয়েছে। রবিবার নুনি গ্রাম পঞ্চায়েতের অধীন যতগুলি বুথ রয়েছে, আজ থেকে তারা দেয়াল লিখন শুরু করে দেয়। কি বক্তব্য উঠে এলো শুনবো।
দেওয়াল লেখন করছেন, কি বলবেন তার নিয়ে?
আজকে আমাদের নুনি জিপি আন্ডারে আমাদের যতগুলো বুথ আছে, আজ থেকে আমরা আরম্ভ করলাম দেয়াল লেখন করতে। কারণ বারাবনির যিনি বিধায়ক আছে, তার নির্দেশে আমরা দেয়াল লেখন স্টার্ট করেছি। এবং বারাবনির যিনি ব্লক সভাপতি আছেন, তিনিও আদেশ দিয়েছেন দেয়াল দেখা। পুরা দমে প্রচার চলছে আমাদের প্রতিটি বুথে বুথে। আমাদের 12টা বুথ, 12টা বুথেই আমাদের দেয়াল লেখন আজ থেকে স্টার্ট হয়েছে। এখানে যেটা নুনি জিপি আমরা টার্গেট করেছি এবং আজকে আমাদের একটা বুথ কমিটি মিটিং আছে, সবাইকে আমরা ডেকেছি, পঞ্চায়েত সদস্য থেকে আরম্ভ করে সবাই থাকবে, কর্মীরা থাকবে। আমরা ওইখানে ডিসিশন নেবো যে আমাদের যে 12টা বুথ, এই 12টা বুথেই আমরা যেন বেশি ভোটে মার্জিন দিয়ে আমরা বিধান উপাধ্যায়কে তুলে দিতে পারি, আমাদের সেটাই আমাদের উপকৃত হব আমরা। যে পারে না, কোনো দিন হতে পারে না, বিরোধীদের কোনো চিহ্ন নাই। কারণ আমাদের দিদি এই কয়েকদিন আগে যিনি বাজেট করলেন, সেই বাজেটে যেভাবে দিয়েছেন, বেকার সমস্যা থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে যারা পড়াশোনা করছে তাদেরও স্বাস্থ্যসাথী থেকে সমস্ত কিছু তিনি উপহার দিয়েছেন। আমার মনে হয় সারা পশ্চিমবাংলায় আমরা ওয়াক ওভার পেয়ে যাব। এখানে বিজেপি বলে কিছু থাকবে না, পশ্চিমবাংলায় একটাই থাকবে, দিদি।
নুনি জিপি থেকে কত মার্জিনে বিধান উপাধ্যায়কে বিজয়ী করাবেন?
আমাদের যে টার্গেট আছে সেটা হচ্ছে আমরা দুইয়ের মতো আমরা এটা টার্গেট করেছি। 12টা বুথে আমাদের রেজাল্ট ভালো হবে, আমরা এটাও জানি।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, And our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman. রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10 plus 2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.